আমি তো পরিবারের সবার ছোট, খুব আদরের। আর তখন আমি মাধ্যমিক পরীক্ষা দেইনি, তখনই আমার বিয়ে হয়ে গেছে। পাপ পুণ্যের হিসেব তারা দিতে পারবে না ঠিক, কিন্তু স্বামী যদি যেটা না পরায় সেটা এখন কি করব, কি বলবো, সত্যি কিছু বলার নেই। তো তখন যখন নতুন ছিলাম তখন যদি পরাইতো কি বিয়ের দিন পরাইতো তাহলে ইনশাল্লাহ পরতাম, কিন্তু এখন তো তখন বলছি কিনে দেয়নি, পর্দাটা ধরায়নি, এখন আবার কেমনও লাগে, নিজ ইচ্ছায় নেওয়ারও কেমন লাগে। আমার তো এমনি পাপ হইতেছে, এটা ঠিক। জানি না আল্লাহ পাক কি করবেন আমাদের, কি শাস্তি দেবেন। হ্যাঁ, এটা অবশ্য ঠিক। কবরের হিসাব যার হিসাব তাকেই বইতে হবে। সোনামণি, তুমি কি লাইভে আসো না? হ্যাঁ, এটা অবশ্যই। শরীয়তের মশলা অবশ্যই মেয়েদের খুব পর্দা জরুরি, কিন্তু আমি বললাম মানে পর্দা করি, কিন্তু এই যে এইটা ঢাকা থাকে, এইটা শুধু খোলা থাকে, সেটাই। বেপর্দা হয়ে লাইভ করি না ঠিক আছে, কিন্তু এই যে সবার সঙ্গে কথা বলা, হয়তো ভুলবশত কোনোদিন কোনো কিছু বেরিয়ে যেতে পারে, সেটাই। জানি না আমাদের কবরে কি শাস্তি দেবেন, ওটা ভাবলেও ইউটিউবে চলা মানে আসা চলে না, এটাও ঠিক। তবু আর কি মনে জাগে যে কি ভুল করতেছি। কিন্তু অনেকেই দেখি যে একদম পর্দাহীন হয়ে video করে, সেগুলো দেখলে তখন নিজেকেই খারাপ লাগে। হ্যাঁ, বলা ঠিক না, আমি যেগুলো বললাম সেটাও বলা ঠিক না, ইউটিউবে আসার পরে মুখ দিয়ে উচ্চারণ করাও ঠিক না, তাই না?
না, তার মধ্যে হচ্ছে আমাদের মানে এইদিকে ইন্ডিয়ায় মানে মুসলিমরা খুব ইউটিউবে খুব কমই আছে, কিন্তু বাংলাদেশে দেখি মনে হয় তো 80% ঘরে ঘরে ইউটিউব, মানে অনেকেই দেখি, অনেকের সঙ্গে মানে লাইভে আসলে লাইভে জয়েন করি, জিজ্ঞেস করি, বলে বাংলাদেশ। আর বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যে উৎপত্তি শুনছি সেটা নাকি বাংলাদেশেই আগে। জানি না কি হবে। সেটা হয়তো এখন বেড়ে গেছে, কিন্তু 80% লোকে মানে প্রতিটা ঘরে ঘরে কম বেশি ইউটিউব আছে। এই যে সোনিয়া আপু, ওরাও তো পর্দা মতো video করে, তারপরেও বেপর্দা হয় অনেক সময়। ওনার video দেখি মাঝে মাঝে দেখি ওনার, মানে একটা হচ্ছে রোস্টার video দেখেছি, ও নাকি সপ্তাহে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করে। হাত তো একদম মাথায় কপালে। হ্যাঁ, বিশেষ করে ফেসবুক, কিন্তু আমি ফেসবুক আমার কাছে নেই, ফেসবুক করিও না, আমি ফেসবুকে সেরকম কিছু জানি না, ফেসবুক আমার একদমই পছন্দ না। যারা ইউটিউব করে তারা ফেসবুক, ইনস্টাগ্রাম সবই করে। হ্যাঁ, মৌত তো হবে, জন্ম মৃত্যু, ওরা দুই ভাই জন্ম।